এশিয়ান কাপের প্রথম ম্যাচে হোচট খেলা ভারত, অস্ট্রেলিয়ার কাছে ২ গোলে হার। সজল দাশগুপ্ত। প্রথম অর্ধে অস্ট্রেলিয়াকে আটকে দিলেও শেষ রক্ষে হল না। এএফসি এশিয়ান কাপের গ্রুপ বির ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হারতে হল ভারতকে। প্রথম অর্ধে সমানে সমানে টক্কর দিয়ে অস্ট্রেলিয়াকে আটকে রেখেছিল ভারত। তবে দ্বিতীয় হাফের শুরুতেই গোল করে এগিয়ে যায় অস্ট্রেলিয়া। এরপর আবারও আরও একটি গোল করে অস্ট্রেলিয়া। খেলার ফলাফল অস্ট্রেলিয়া ২ ভারত ০।